নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Matar paneer. তবে এই রেসিপিটা আজ আমি দেখিয়েছি পেঁয়াজ রসুন ব্যবহার করেই, এবং এটা রেস্টুরেন্টের থেকেও দুর্দান্ত স্বাদে তৈরি হবে আমি যেভাবে বানিয়েছি এইভাবে বানালে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। মটর পনিরের জন্য প্রথমে একটা কড়াই গরম করে তাতে এক টেবিল চামচ সাদা তেল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি, দশ বারোটা রসুন কোয়া, এক ইঞ্চি আদার টুকরো আর মোটামুটি পাঁচ ছটা মতন কাঁচা লঙ্কা। সামান্য একটুখানি লবণ দিয়ে এখন এগুলোকে খুব ভালো করে আমি লো ফ্লেমে রেখে একটু ভেজে নিচ্ছি। তবে খুব বেশি রং চেঞ্জ করে ভাজবার কোনো দরকার নেই, শুধুমাত্র এই সমস্ত কিছু হালকা একটু সফট হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। লবণ দিয়েছি যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই এটাকে মিনিট পাঁচেকের জন্য একটু ঢেকে রাখছি। মিনিট পাঁচেক পর এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। লবণ দেওয়ার কারণে যে ময়েশ্চারটা সবজি থেকে রিলিজ করেছিল তাতে করেই কিন্তু সমস্ত কিছু ভালোভাবে সফট হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে এগুলোকে একটা মিক্সির জারের মধ্যে উঠিয়ে নিয়ে ভালোভাবে ঠান্ডা করে পরিমাণ মতন জল দিয়ে এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। এবার ওই কড়াইটাকেই গ্যাসে আবার বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি দু তিন টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তাতে একটা তেজপাতা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি। এই সময় যদি তেলটা বেশি গরম হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু গ্যাসটাকে অফ করে দিতে পারেন, তবে খেয়াল রাখবেন এগুলো যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু রঙটা একদম খারাপ হয়ে যাবে। একটু ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। একদম লো ফ্লেমে রেখে এই জিরে আর ধনে গুঁড়োটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। ধনে জিরে গুঁড়োটা ভাজা হয়ে গেছে। এবার সে যে পেস্ট করে রাখা মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম, সামান্য একটুখানি জল দিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। খেয়াল রাখবেন মশলাটার মধ্যেও কিন্তু একটু লবণ দেওয়া ছিল। এবারে তেল ছাড়া পর্যন্ত মিডিয়াম লো ফ্লেমে রেখে এই মশলাটাকে ভালো করে কষতে দিতে হবে। মশলাটা যেহেতু আগে থেকেই রান্না করা আছে তাই তেল ছাড়তে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, সেই কারণেই মশলাটা দেওয়ার আগে তেলের মধ্যে ধনে জিরে গুঁড়োটা দিয়ে আমি একটু সময় কষিয়ে নিয়েছিলাম, না হলে কিন্তু এখান থেকে কাঁচা গন্ধ বেরোতে পারে। এখন দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু খুব ভালো করে কষে গেছে, ওপরে তেল বা কোরমাটাও ছেড়ে দিয়েছে এবং নাড়াচাড়া করলে বুঝতেই পারছেন যে জলটুকু দিয়েছিলাম সেই জলটাও কিন্তু খুব ভালোভাবে টেনে গেছে। এই রকম সময়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এখানে আমি হাফ কাপ পরিমাণে ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করেছি, তবে এই মটরশুঁটিগুলো কিন্তু আমি কিনে আনিনি, ঘরেই আমি মটরশুঁটির সিজনে এই মটরশুঁটিগুলোকে ফ্রোজেন করেছিলাম। ভালো করে মটরশুঁটিটাকে মশলার সাথে মিশিয়ে দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে জল। আপনারা গ্রেভি যতটা রাখতে চান সেই আন্দাজে কিন্তু এর মধ্যে জলটাকে ব্যবহার করবেন। জলটা ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার জলটা ফুটে উঠতে শুরু করলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনশো সাড়ে তিনশো গ্রাম মতন পনির। পনিরগুলোকে আমি মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে পনিরগুলো আমি ভেজে নিইনি, আপনারা চাইলে ভেজে নিতে পারেন। আমি যেহেতু আজকে মটর পনিরটা পেঁয়াজ রসুন ব্যবহার করে বানিয়েছি তাই পনিরগুলোকে ভেজে নিইনি। তবে নিরামিষভাবে বানালে আমি কিন্তু পনিরগুলো একটু ভেজে নিই, তাতে করে এর স্বাদটা খুব ভালো হয়। সেই রেসিপিটাও পরে কখনো আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার গ্যাস কমিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখেছি মোটামুটি তিন থেকে চার মিনিট। তিন চার মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। মটর পনির কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব ভালো করে সমস্ত কিছু কষে গিয়ে ওপরে তেলটা ভালোভাবে ভেসে উঠেছে। আপনারা এই সময় আপনাদের টেস্ট অনুযায়ী লবণ আর ঝালটা একটু চেক করে নেবেন। এবার নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ রোস্টেড কসুরি মেথি, হাতে করে একটু ক্রাশ করে দিয়ে দিলাম। আপনারা যদি ধনে পাতা পছন্দ করেন তাহলে ধনে পাতাও দিতে পারেন। সমস্ত কিছু খুব ভালো করে একবার মিশিয়ে দিলাম। এখন গ্যাসটাকে অফ করে দিয়ে এর গন্ধটা যাতে এর ভেতরে অ্যাবজর্ব হতে পারে তাই স্ট্যান্ডিং টাইমে দু মিনিট রেখে ডিশ আউট করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের থেকেও ভালো স্বাদের মটর পনির। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।